আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খিচুড়ি রেসিপি নিয়ে চলে আসছি। এটা আমি আমার বাচ্চাকে ডেইলি রান্না করে খাওয়াই, আর তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যদি কারো উপকারে আসে। তো আজকে আমি আপনাদের সাথে রান্না করতে করতে একটা গল্প শেয়ার করব। এটা একটা আপুর জীবন থেকে নেওয়া। তো কথা না বলে গল্পে চলে যাই। আমার জীবনের গল্প এটা। দুই হাজার একুশ সালে আমার প্রবাসী ছেলের সাথে ফেসবুকে কথা হয়। তো আমি টুকটাক ফেসবুকে পিক ছাড়তাম, সেখানে দেখে আমাকে তার ভালো লাগে, কিন্তু আমি বিবাহিত ছিলাম, তাই তার সাথে তেমন কথা বলতাম না। কিন্তু এক পর্যায়ে গিয়ে তার সাথে আমার কথা হয় এবং প্রায় অনেক সময় কথা বলতাম। সে আমাকে প্রপোজ করেছিল, কিন্তু আমি বিবাহিত তাই একসেপ্ট করিনি। কিন্তু আমার পার্সোনাল কোনো কথা বা বিষয় ফেসবুকে ছাড়তাম না, তাই বলিনি তাকে এই ব্যাপারটা যে আমার বিয়ে হয়েছে। সে জানতেও চায়নি, তাই আমিও তেমন একটা গুরুত্ব দিইনি। একটা সময় সে আমার ব্যাপার খোঁজ খবর নেয়, জানতে পারে আমি বিবাহিত। তো আমাকে বলল, আমি স্বীকার করি। আর সে জেনেও আমার জীবন থেকে চলে যায়নি। তেমন গুরুত্ব দিতাম না, কিন্তু সে জানার পরও আমাকে বলেছিল এক মাসের মধ্যে সে দেশে চলে আসবে আর আমাকে তার কাছে নিয়ে যাবে। আস্তে আস্তে আমি তার উপর দুর্বল হতে শুরু করি। আমি বুঝতে পারি যে আমি তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি, তাই সেও আমাকে অবহেলা করতে থাকে আর আমি তার জন্য পাগল হয়ে যাই। এদিকে আমার বাড়ির মানুষ, আমার স্বামী সব জানতে পেরে যায়। তখন আমার মা আমাকে অনেক মারধর করে, তারপরও বুঝায়, কিন্তু আমি বুঝতে চাইনি। আমি শুধু তাকেই চেয়েছি, তার জন্য অনেক পাগলামি করেছি। আমার স্বামীও আমাকে অনেক বুঝিয়েছে, কিন্তু আমি বুঝতে চাইনি। আমি বারবার আমার স্বামীর কাছ থেকে চলে আসছি, কিন্তু সে আমার সাথে বেইমানি করেছে। সে তিন মাসে কথা বলে তিন বছর হয়ে গেছে আসে না। সে অনেক মেয়েদের সাথে কথা বলতো, আমি তাকে ধরে ফেলতাম, সব প্রমাণ সহ তাকে দেখালে সে ক্ষমা চায়, আবার বলে আর করবে না। আমি তাকে বলেছিলাম তার কাউকে ভালো লাগলে আমাকে আমার থেকে সরে যেতে, কিন্তু সে যায়নি। আমার সাথেও সম্পর্ক রাখতো, অন্য মেয়েদের সাথে প্রেম করতো। তার কিছুদিন পর আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করলে আমি তাকে হাতে নাতে ধরে ফেলি, সে অস্বীকার করে। তারপর আমি সুইসাইড করতে যাই, ভাগ্যক্রমে বেঁচে যাই। তারপর আমি বুঝতে পারলাম আমাকে সে অপশনালভাবে রেখে দিয়েছিল। সে কারণে আমি তার কাছ থেকে একদম তার কাছ থেকে চলে আসি। আর কখনো আমি তাকে আর ক্ষমা করিনি। আমি তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছি। পরে অন্য নাম্বার থেকে কল দিয়ে বলে আমি তাকে কেন ব্লক করেছিলাম। তো কাজটা, আপুটার গল্পটা শুনে আমার একদমই খুবই বাজে লাগছে। যারা এরকম বিবাহিত মেয়েরা এরকম আরেকজনের সাথে হাজব্যান্ড থাকার পরও যে সম্পর্ক করে, এই জিনিসগুলো আসলে অনেক খারাপ। এটা আমাদের সমাজে বেড়ে গেছে। তো এটা কেউ বাজে মন্তব্য করবেন না। এটা আমি একটা আপুর গল্প থেকে একটু আমার সাথে আমি শেয়ার করলাম। আর এই যে আমার ছোটো বইটা এখন হাঁটা শিখে, হাঁটা বলে হামাগুড়ি দেওয়া শিখে গেছে মাশাআল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন। ঘরের ভিতরে টুকটুক করে সে এখন একটু হামাগুড়ি দেয়, কিন্তু তারপর আমি তাকে ছাড়ি না, কারণ যা পায় তাই মুখে দেয়, আর সে অলওয়েজ এই কারণে অসুস্থ থাকে।